মূলত হচ্ছে কি পার্ট 2 তে চলে আসলাম, যেখানে আমরা কাজ 2 নিয়ে আলোচনা করব। সো কাজ 2 এটাকে আমরা একটু জুম করে তোমাদের সুবিধার জন্য। সো কাজ 2 এর আগে থেকে বলে রাখতেছি যে প্রশ্ন ভিডিও আলাদা করে দেওয়া আছে, যদি তোমরা প্রশ্ন এখনো না দেখে থাকো অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে গেলে প্রশ্ন দেখতে পারবা। তো এখানে প্রশ্ন বলে সময় নষ্ট করছি না, ডাইরেক্ট উত্তরে চলে গেলাম। তো কাজ 2 এর উত্তর পাওয়া যেটা, সেটা হবে কি যে বাল্যবিবাহ এবং শব্দ দূষণ বিষয়ে সচেতনতা কেন অন্যদের জন্য জানা দরকারি, এই বিষয়ে 150 শব্দের অনুচ্ছেদ। বাল্যবিবাহ আমাদের সমাজের একটি অন্যতম বড় সমস্যা। বাল্যবিবাহের কারণে মেয়েরা শিক্ষা থেকে ঝরে পড়ে। আমাদের দেশে গ্রামে গঞ্জে এমনকি শহরেও অনেক জায়গায় সরকারের অনেক প্রচেষ্টার পরেও বাল্যবিবাহ হচ্ছে। মেয়েদের শিক্ষার হার বাড়াতে হলে, মেয়েদের স্বাবলম্বী করতে হলে বাল্যবিবাহ বন্ধ করতে হবে। বাল্যবিবাহ বিষয়ে সচেতনতা সৃষ্টির জন্য বিভিন্ন সভা, আলোচনা ইত্যাদি আয়োজন করা যেতে পারে। অল্প শিক্ষিত বা নিরক্ষর জাতিগোষ্ঠীকে বাল্যবিবাহ বিষয় জানাতে হবে। বাল্যবিবাহের কারণে পরিবার কিভাবে ধ্বংস হয় এবং মেয়েদের জীবন কিভাবে নষ্ট, আজীবন কষ্ট পোহাতে হয়, সেই জিনিসটা তুলে ধরতে হবে। পরিবারের রক্ষা করার জন্য, মেয়েদের শিক্ষার হার বাড়ানোর জন্য, মেয়েদের স্বাবলম্বী করে তোলার জন্য বাল্যবিবাহ পরিত্যাগ করার বিকল্প নেই। বর্তমান ডিজিটাল দুনিয়াতে শব্দ দূষণ একটি বড় ধরনের সমস্যা। যত দিন যাচ্ছে তত বেশি শব্দ দূষণের বৃদ্ধি পাচ্ছে হার। দৈনিক গাড়ির হর্নের শব্দের কারণে শহর অঞ্চলে শব্দ দূষণের মাত্রা অনেক এখানে মাত্রা হবে, মাত্রা অনেক বেশি বেড়ে গিয়েছে। প্রতিনিয়ত দেশে গাড়ি কলকারখানা বাড়ছে, এর ফলে শব্দ দূষণের পরিমাণও বাড়ছে। আমাদের সমাজে আমাদের পিতা মাতা, দাদা দাদি এবং তাদের বয়সের মানুষজন সবচেয়ে বেশি এই সমস্যায় ভুগছে। শব্দ দূষণের কারণে বিভিন্ন রোগ বালাই বৃদ্ধি পাচ্ছে। দৈনন্দিন গাড়ির হর্নের শব্দের কারণে শহর অঞ্চলে শব্দ দূষণের মাত্রা অনেক বেশি বেড়ে যাচ্ছে। প্রতিনিয়ত দেশে গাড়ি কলকারখানা বাড়ছে, আচ্ছা এটা তো বললামই একবার। তারপরে হচ্ছে শব্দ দূষণের কারণে বিভিন্ন রোগ বালাই বৃদ্ধি পাচ্ছে, কানের সমস্যা, ব্রেনের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। শহরের তুলনায় গ্রামের পরিবেশে শব্দ দূষণের হার কম বলে সেখানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা বেশি অসুস্থ থাকছে। তাই সকলের সুস্থতা নিশ্চিত করার জন্য শব্দ দূষণ কমিয়ে আনা জরুরি। আচ্ছা, তো এটা হচ্ছে মূলত কয়ের উত্তর। আমরা যদি খতে চলে যাই আমরা দেখতে পারবো কি চাইছে। উত্তরটা লিখে দিলাম তোমাদের জন্য, যে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলো আলাদা করো, সব মিলিয়ে 5টা শব্দ বাছাই করো, নিচে ছকের অনুরূপ খাতায় লেখো। সো এটার উত্তরটা নিচে ছকে লিখে দিলাম। তো শব্দগুলো ধরো পিতা মাতা, তো পিতা মাতা ভাঙলে কি হবে? পিতা যোগ মাতা, এটা একটা সমাস। পরে মনে করো শব্দ আরেকটা দিলাম কি আজীবন, এটাকে ভাঙলে হবে আ যোগ জীবন, এটা হচ্ছে কি উপসর্গ। দাদা দাদি একই, যে দাদা প্লাস দাদি সমাস। গ্রামিল হচ্ছে গ্রাম যোগ ইল, এটা হচ্ছে প্রত্যয়। আর পরিত্যাগ যেটা হচ্ছে পরি প্লাস ত্যাগ, এটা হচ্ছে কি উপসর্গ।
আচ্ছা, তো আমাদের আচ্ছা এই কাজটার আগে এটা আগে দেখাইনি গ আর কি, কাজ দুই উত্তর গ যেটা, সেখানে হচ্ছে কি ঝরে পড়া, এটা হচ্ছে একটা মুখ্য অর্থ। এটার হবে কি, এখানে মুখ্য অর্থ কোনো কিছু থেকে হঠাৎ করে বিরত হয়ে যাওয়া। আর গৌণ অর্থ হচ্ছে গাছ থেকে ফল মাটিতে নিজে নিজে পড়ে তা বোঝানো। আর হার, এটার মুখ্য অর্থ হচ্ছে এখানে মাত্র বোঝানো হয়েছে, আর গৌণ অর্থ হচ্ছে গলার হার। আচ্ছা, কাজ দুই উত্তর ঘতে যদি চলে যায়, সেটা সর্বশেষ কাজ দুইয়ের উত্তর, সেটা হচ্ছে কি অনুচ্ছেদ থেকে যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ ও প্রতিশব্দ, আচ্ছা প্রতিশব্দ নিয়ে বাক্য পুনরায় লেখো। আচ্ছা, মূল শব্দ ধরো প্রচেষ্টা, এখানে লিখতে পারে প্রয়াস। তো আমাদের গ্রামে গঞ্জে এমনকি শহরেও অনেক জায়গায় সরকারের অনেক প্রয়াসের পরেও বাল্যবিবাহ হচ্ছে, এটা লিখতে পারি আমরা। আর একটা হচ্ছে মূল্য, ঠিক আছে, মূল শব্দ হচ্ছে কি বৃদ্ধি, প্রতি শব্দে দিতে পারি এটা বিস্তার। তো বাক্যটা হচ্ছে শব্দ দূষণের কারণে বিভিন্ন রোগ বালাই বিস্তার লাভ করছে। তবে আরেকটা মূল শব্দ ধরা হচ্ছে কি স্বাবলম্বী, এটার প্রতিশব্দ আমি দিতে পারি আত্মনির্ভর। তো বাক্যটা হবে কি মেয়েদের আত্মনির্ভর করে তোলার জন্য বাল্যবিবাহ পরিত্যাগ করার বিকল্প নেই। তো এটা হচ্ছে কি আমাদের সপ্তম শ্রেণীর তোমার আগামীকালকে যে বাংলা পরীক্ষা সেটার বলতে পারো যে কি কাজ দুইয়ের সমাধান। আশা করি তোমরা দেখতে পারছো। তো কাজ তিনের যদি সমাধান চাও পার্ট তিনের, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ কিছুক্ষণের মধ্যে ওইটাও আসতেছে। সো ওইটা যদি তোমার দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে এটা নোটিফিকেশন তোমার কাছে যাবে না, আর তুমি ওই সমাধানটা থেকে বাদ পড়ে যাবে। তো অবশ্যই সমাধানটা দেখতে চাইলে সাবস্ক্রাইব এখনই করে ফেলো আমাদের চ্যানেলটাকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফিজ।